এই রাতটাকে আমরা পালন করব কি করে, এটা তরিকা নিয়ে হলো কি আছে, ইখতিলাফ আছে, তরিকা পদ্ধতি। হাফেজ ইবনে রজব হাম্বলি লাতাইফুল মাআরিফ, ইবনে রজব হাম্বলি বুখারী শরীফের ভাষ্যকার। তো ইবনে রজব হাম্বলি লাতাইফুল মাআরিফের মধ্যে উল্লেখ করেছেন যে শবে বরাত নিয়ে আহলে এলেমদের মধ্যে তিন ধরনের মতামত পাওয়া যায়। কয় ধরনের মতামত পাওয়া যায়? তিন ধরনের মতামত পাওয়া যায়। একটা মতামত হলো যে এই রাত অন্য আর দশটা রাতের মতো, আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগি আপনি করতে পারেন অন্য রাতেও যেমন করে থাকেন। দ্বিতীয় নম্বর মতামত হলো এই রাতের বিশেষ ফজিলত আছে, তবে এই ফজিলতটা পালন করবে কি করে, এখানে দুটো মত। কেউ কেউ বলেছেন যে যে সমষ্টিগতভাবে পালন করা যাবে। কিভাবে? সমষ্টিগতভাবে। সমষ্টিগতভাবে মানে রাতের বেলায় একসাথে জাগা, একসাথে ইবাদত করা, মসজিদ খুব মানে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু মানে ইবাদতের পরিবেশ করা। কারো কারো মতামত হলো এইটা। এবং এই এই মতামত হলো কিন্তু ওই সলিমুদ্দিন কলিমুদ্দিনের মতামত না, এই মতামত হলো খালেদ ইবনে মাদান, মাকহুল শামি, ইসহাক ইবনে রাহুইয়া, এনারা সবাই তাবেই তাবে তাবেই। কাজেই ভুয়া বলে আপনি উড়াই দিতে পারবেন না। তিন নম্বর মতামত হলো যে হ্যাঁ ফজিলত আছে ঠিক, বাকি এটা একাকী পালনযোগ্য, সমষ্টিগতভাবে নয়। বুঝাতে পেরেছি? আমাদের কাছে তিন নম্বর মতামতটা পছন্দনীয়। কয় নম্বর মতামতটা? কোনটা? ফজিলত আছে, মর্যাদা আছে, নিঃসন্দেহে হাদিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তবে এটা প্রত্যেকের নিজস্ব পার্সোনাল ইবাদত মনে করেই করা উচিত। ঠিক আছে? যদি বলেন কেন এই মতামতটা আপনাদের কাছে পছন্দনীয়, জবাব হলো এই রাতে ইবাদত বান্দেগি করাটা ফরজ, ওয়াজিব, নফল। নফল ইবাদত ঘটা করে পালন করতে হয় না একাকী পালন করতে হয়? কাজেই শরীয়তের উসুল বা নীতিমালা অনুযায়ী তিন নম্বর মতটা আমাদের কাছে কি হয়, স্ট্রং মনে হয়। কিন্তু যদি মসজিদে এবাদতের পরিবেশ করে আর যদি সবাই এসে এবাদত বন্দেগি করে, আমরা সেটাকে বেদাত বলি না। কেন বেদাত বলি না? কারণ তাবেঈনদের থেকে প্রমাণিত তো আছে রে ভাই, তাবেঈনদের থেকে যেহেতু প্রমাণিত আছে, আমি কেমনে বেদাত কমু? কারণ আল্লাহ নবী নিজেই বলছেন আমার যুগ, তারপরের যুগ এবং তারপরের যুগ, এটা হলো দলিলের যুগ। মানে এই তিন যুগের মানুষে যেটা করে সেটা হলো কি? ডকুমেন্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াখাইরু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবা তাবেঈ তাবে তাবেঈ, সাহাবাদের কথা তাবেঈদের কথা তাবে তাবেঈনদের কথা, এটা কি গ্রহণযোগ্য।